আপনার ফেসবুক পেজ বা ফেসবুক প্রোফাইল মনিটাইজ হোক বা না হোক, আপনি ইনকাম করতে পারবেন। আপনি প্রথম দিন থেকেই ফেসবুক ভিডিওতে ইনকাম করতে পারবেন। ফেসবুকের নতুন আপডেট অনুযায়ী আপনি মনিটাইজেশন ছাড়াই ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। মনিটাইজেশন ছাড়াই আপনি আপনার ফেসবুকের যে ভিডিও রয়েছে তাতে অ্যাড চালু করতে পারবেন এবং সেখান থেকে ইনকাম করতে পারবেন। তো এই রিলেটেড অনেক ভিডিও আপনারা দেখেছেন এবং সেই ভিডিওতে যে অপশানটা এই যে দেখতে পাচ্ছেন সাইডে যে Ads On Video, এই যে অপশানটা ON করার কথা বলছে, এই অপশানটা আপনারা আপনাদের প্রোফাইলে বা আপনার পেজে খুঁজে পাচ্ছেন না, কিংবা কেউ হয়তো খুঁজে পাচ্ছেন কিন্তু অপশানটা ON করার পরে সঙ্গে সঙ্গেই আবার অফ হয়ে যাচ্ছে। তো এই অপশানটা এখন আপনি কোথায় পাবেন ফেসবুকের নতুন আপডেট অনুযায়ী? এছাড়া এটা ON করার সঙ্গে সঙ্গে কেন অফ হয়ে যাচ্ছে, এখানে কি আপনার প্রোফাইলের কোনো সমস্যা আছে বা কি করলে এটা ON থাকবে, সব আজকের এই ভিডিওতে ডিটেলসে আপনাদের সাথে আলোচনা করব। তো কাজেই একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো চলুন দেরি না করে শুরু করা যাক। আমি সাইডে স্ক্রিন শেয়ার করছি, এখান থেকে আপনারা সব বুঝতে পারবেন। দেখুন, যে ভিডিওগুলো আপনারা দেখেছেন সেই ভিডিওতে কি বলা হয়েছে যে ফেসবুক পেজ বা আপনার ফেসবুক প্রোফাইল যেটাতে প্রফেশনাল মোড ON করা আছে, তো সেটাতে কি করছে যে এই প্রোফাইল আইকনে সাইডে দেখতে পাচ্ছেন, I hope, এই প্রোফাইল আইকনে ক্লিক করতে বলা হচ্ছে, এই প্রোফাইল আইকনে, ঠিক আছে। তো আমরা যদি প্রোফাইল আইকনে ক্লিক করি, ক্লিক করার পর কি বলা হচ্ছে, ক্লিক করার পর বলা হচ্ছে আবার এই স্ক্রল করে নিচে আসতে বলা হচ্ছে, ঠিক আছে। নিচে এসে এই যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি দেখতে পাচ্ছেন, সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এখানে ক্লিক করতে বলা হচ্ছে। তো আমরা ক্লিক করি। ক্লিক করার পরে আবার এই যে দেখতে পাচ্ছেন আরেকটা অপশান সেটিংস, ঠিক আছে, এই সেটিংসে যেতে বলা হচ্ছে। তো আমরা সেটিংসে গেলাম। সেটিংসে যাওয়ার পরে যেটা বলা হচ্ছে এই যে কন্টেন্ট প্রেফারেন্সেস, এর আন্ডারেই ওই অপশানটা থাকবে যে ad on video that you have created. তো এখানে দেখুন এই যে camera roll sharing suggestion, এর পরেই কিন্তু অপশানটা থাকে, কিন্তু এখানে অপশানটা নেই। তো কাজেই আপনারা আর খুঁজে পাচ্ছেন না এবং আপনারা আর ইনকামও করতে পারছেন না ফেসবুকের ভিডিও থেকে। আপনার ফেসবুক পেজ বা ফেসবুক প্রোফাইল মনিটাইজ হোক বা না হোক, আপনি ইনকাম করতে পারবেন। আপনি প্রথম দিন থেকেই ফেসবুক ভিডিওতে ইনকাম করতে পারবেন যেগুলো ওই ভিডিওতে বলা হয়েছে, ঠিক আছে। তো এবার আপনারা এই অপশানটা খুঁজছেন কিন্তু খুঁজে পাচ্ছেন না, কিংবা অনেকে খুঁজে পেয়েছেন কিন্তু ON করার পর অফ হয়ে যাচ্ছে। তো প্রথমে বলি এই অপশানটা আপনারা এখন কোথায় পাবেন, মানে Ads On Video এটা আপনি কোথায় পাবেন। এই যে সাইডে দেখতে পাচ্ছেন এই অপশানটা, এর জন্য প্রথমত আপনার পেজ বা আপনার আইডিতে একটা ভিডিও আপলোড থাকতে হবে, ঠিক আছে, ভিডিও আপলোড থাকতে হবে, তা নাহলে কিন্তু আপনি অপশানটা পাবেন না, ঠিক আছে। তো ভিডিও আপলোড থাকতে হবে। তারপরে কি করতে হবে, এই যে আপনার যে প্রোফাইল আইকন রয়েছে এই প্রোফাইল আইকনে ক্লিক করবেন, ঠিক আছে, প্রোফাইল আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এই যে তারপর আবার এইখানটায় ক্লিক করবেন আপনি, এই প্রোফাইলের ওপরে নামের ওপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে ক্লিক করার পর আপনি যে যে ভিডিওগুলো আপলোড করেছেন সেগুলো চলে আসবে। আমি এই ভিডিওটা আপলোড করেছি। এইবার দেখুন এর মধ্যে রয়েছে একটা option insights, see insights and ads, ঠিক আছে। এই অপশানটা যদি আপনি চালু করেন, মানে এই অপশানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করুন। ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। এইবার কি করতে হবে, এই যে টোটাল ইনসাইটস রয়েছে, এই টোটাল ইনসাইটসে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আর্নিংস, এই যে আর্নিংস বলে যে অপশানটা রয়েছে আর্নিংস, এই আর্নিংসের সেটিংসে আপনাদের ক্লিক করতে হবে, অর্থাৎ এই সেটিংসে আপনাদের কিন্তু যেতে হবে। তো আমরা সেটিংসে যাচ্ছি। সেটিংসে যাওয়ার পর দেখুন এইখানে কিন্তু এই অপশানটা রয়েছে যে Ads On Video, এই অপশানটা কিন্তু এইখানে রয়েছে এবং এখান থেকে আপনাদের এটা ON করে দিতে হবে, ঠিক আছে। ON করে দিলাম। এইবার সমস্যাটা হচ্ছে ON করে দেওয়ার পরে আবার যখন আমরা ব্যাক করে এইখানে আবার যাচ্ছি, কি দেখছি আমরা? আমরা দেখছি যে এই অপশানটা দেখুন অফ হয়ে গেছে, অটোমেটিক কিন্তু এই অপশানটা অফ হয়ে গেছে। তো এই নিয়েও আপনারা চিন্তায় আছেন যে আমি কেন আমার ভিডিও থেকে ইনকাম করতে পারছি না, আমি তো অনেক ভিডিওতে দেখলাম যে মনিটাইজেশন ছাড়াই ইনকাম করা যাচ্ছে এবং সেই টাকাটা আমি আমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়েও যাব, বাট আমি যখন Ads On Video করছি কিন্তু সেখানে কোনো রকম অ্যাডসও আসছে না এবং এই যে সেটিংসটা সেটা অটোমেটিক্যালি অফ হয়ে যাচ্ছে। তো অনেক বড় বড় চ্যানেলে কিন্তু এর উপরে ভিডিও বানিয়েছে এবং আপনাদের মিথ্যে আশা দেওয়া হয়েছে যে আপনি মনিটাইজেশন ছাড়াই ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। এটা একদম ভুল একটা নিউজ, ভুল একটা আপডেট। আপনি মনিটাইজেশন ছাড়াই ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন না। এবার আপনি বলবেন তাহলে এই যে অ্যাডস অন ভিডিওটা কিসের জন্য, আমার পেজও তো মনিটাইজ নয়, এটা কিসের জন্য? ভালো করে দেখুন, ভালো করে পড়ুন আগে। দেখুন এখানে কি বলা হয়েছে, ভালো করে পড়ুন। এই অপশানটা কি বলা হয়েছে, Ads On Video কি বলেছে, make money with your videos when you allow ads to be shown, ঠিক আছে। এছাড়া এর ওপরে দেখুন কি বলা হয়েছে, এখানে বলা হয়েছে যে দেখুন ওর উপরে earn money from your videos with monetization tools. এটা কিন্তু একটা মনিটাইজেশন টুলস। আপনার পেজ বা আপনার আইডি যদি মনিটাইজ না হয় তাহলে আপনার এইটা কিন্তু ON হবে না। আপনার এখানে অপশান দেখাচ্ছে কিন্তু এটা ON হবে না। যেমনটা আমরা ওয়াইটি স্টুডিওতে যখন এক একটা ভিডিও আপলোড করি, ওয়াইটি স্টুডিওতে যখন আমরা ভিডিও আপলোড করি, দেখতে পাচ্ছেন স্ক্রিনে I hope, সেখানে আমাদের অপশান থাকে, প্রত্যেকটা ভিডিওর জন্য কিন্তু অপশান থাকে মনিটাইজেশন ON করবেন না অফ করবেন ওয়াইটি স্টুডিওতে। তো তখন কিন্তু আমাদের ম্যানুয়ালি মনিটাইজেশনটা ON করতে হয়, অটোমেটিক কিন্তু মনিটাইজেশন ON থাকে না ওখানে। এখানেও তাই, আপনার পেজ যখন মনিটাইজ হবে প্রত্যেকটা ভিডিওকে আপনাকে কিন্তু ম্যানুয়ালি মনিটাইজ করতে হবে। কিংবা আপনি যদি চান কোনো ভিডিওকে ডিমনিটাইজ করতে, যে না আমি এই ভিডিওতে অ্যাডস চাই না, তখন আপনি এই অপশানটা ব্যবহার করে কী করতে পারবেন, আপনি মনিটাইজেশন অফ করতে পারবেন। তার জন্য এই অপশান। তো মনিটাইজেশন ছাড়া আপনি Facebook-এ ইনকাম করতে পারবেন এরকম যদি চিন্তাভাবনা আপনার মাথায় এসে থাকে, এখনই এটা সরিয়ে দিন, ভালো মতো সিরিয়াসলি কাজ করুন, অবশ্যই আপনি ইনকাম করতে পারবেন। কিন্তু মনিটাইজেশন ছাড়া নয়, আপনাকে মনিটাইজ করতে হবে, সেটা ফেসবুক পেজ হোক বা ফেসবুক প্রোফাইল হোক। আপনি অনেক ভিডিও দেখেছেন এবং সেই ভিডিওতে এই কথাই বলা হয়েছে যে আপনি মনিটাইজেশন ছাড়াই ইনকাম করতে পারবেন। আপনাদের দেখানো হয়েছে যে এই যে ads On video আমি ON করে দিলাম, এখন থেকে আমার ভিডিওতে অ্যাডস আসবে, কিন্তু এর পরের যে স্টেপ সেটা কিন্তু দেখানো হয়নি। মানে এরপরে যখন ব্যাক করার পরে আবার যখন আপনারা সেটিংসে যাচ্ছেন তখন আর দেখানো হচ্ছে না যেটা অফ হয়ে যাচ্ছে। আপনাদের শুধুমাত্র এই পর্যন্তই দেখানো হয়েছে যে এই যে দেখুন আমি ads On video চালু করলাম এবং আমার পেজ নতুন পেজ, মনিটাইজ নয়, কিন্তু আমি আমার ভিডিও থেকে ইনকাম করতে পারবো, শুধু এইটুকু দেখানো হয়েছে। কিন্তু আদতে পরিষ্কারভাবে আপনাদের কিন্তু বলা হয়নি, শুধুমাত্র আপনাদের একটা মিথ্যে আশা দেওয়া হয়েছে। আপনার পেজ বা আপনার প্রোফাইল যদি মনিটাইজ হয় তাহলেই আপনার এই অপশানটা কাজে লাগবে, তাছাড়া এই অপশানটার আপাতত আপনার কোনো কাজ নেই। যেসব ভিডিওগুলোতে আপনাদের বলা হয়েছে যে মনিটাইজেশন ছাড়াই আপনি এই অপশানটা ON করে ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন, সেই সব প্রত্যেকটা ভিডিওতে আপনাদের ভুল ইনফরমেশান দেওয়া হয়েছে, ঠিক আছে? একদম সোজা ভাষায় মনিটাইজেশন ছাড়া আপনি ইউটিউব বা ফেসবুক কোনো জায়গা থেকেই কোনো ইনকাম করতে পারবেন না। হ্যাঁ, তবে আপনি স্পন্সরশিপ থেকে ইনকাম করতে পারবেন। আপনার চ্যানেলটা বা আপনার পেজ বা প্রোফাইল হয়তো মনিটাইজ নয়, কিন্তু আপনার এখানে ভালো ফ্যান বেজ রয়েছে, ভালো ফলোয়ার্স রয়েছে, তো তখন আপনি কিসের দ্বারা ইনকাম করতে পারবেন? আপনি ইনকাম করতে পারবেন স্পন্সরশিপের দ্বারা। যদি স্পন্সরশিপ আসে সেটা আলাদা ব্যাপার, তো সেটা তো আলাদা ব্যাপার, কিন্তু আপনি ফেসবুক বা ইউটিউব থেকে তো ইনকাম করতে পারবেন না যদি মনিটাইজেশন ON না থাকে। তার জন্য আপনাদের একটা কথাই বলবো যে মনিটাইজেশন ছাড়া কীভাবে ফেসবুক থেকে ইনকাম করব এই ধরনের চিন্তাভাবনা মাথা থেকে বাদ দিন, সিরিয়াসলি কাজ করুন, সিরিয়াসলি কাজ করুন, কনসিস্টেন্সি মেনটেন করে আপনি ভিডিও আপলোড করুন, দেখুন আপনার পেজ বা আপনার প্রোফাইল খুব তাড়াতাড়ি মনিটাইজ হয়ে যাবে। ওকে, সো I hope এই ভিডিওটা আপনাদের জন্য যথেষ্ট হেল্পফুল হয়েছে এবং সঠিক ইনফরমেশান আপনারা পেয়েছেন এই ভিডিও থেকে। তো অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন।